এই তুই সামনে যা আমি ভালো পারি বোঝাইতে এই দেখো প্রথম ওয়ার ওয়াট হে তো বড় শব্দ কেন দিছে আমাদের এই ভি পাঁচটা শব্দ আছে বুঝলি নাচ না জানলে উঠান বাঁকা পাঁচটা শব্দ নাচ না জানলে উঠান বাঁকা পাঁচটা শব্দ না সময় শেষ বি সামনে ঘোর আরে মাথা আরে মাথা হ্যাঁ আরে বুঝাইতে ভালো করে নো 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 মাথা খা করে বল আরে মাথা আরেমের মাথা এট তো এইটা আবার কি শব্দ ভাই সময় শেষ ওইদিকে غور এই তুমি সামনে যাও তো বুঝাইতে পারো না একদম আরে মাথা জি আ মাথা মাথা

এই গাধার দল দ্বারা সব ঠিক করে এই গাধাগুলা কিচ্ছু পারে না এই জাঙ্কু তুই আমার জায়গায় যাবি আমি হ্যাঁ আমার জায়গায় না আমি এখানেই ঠিক আছি এই দেখো এই জাঙ্কু আরে তুই আবার ওইখানে কেন ভীষণ জীবন ডা বেদো নার কাচ্চি বিরিয়ানি গাধার বাচ্চা ভালো করে দেখ আমি কি বলি জীবন ডা বেদো নার কাচ্চি বিরিয়ানি না বুঝতে পারছিস জাঙ্কু কাট ডাল জি ঘি বিরি বড় ফল আনি এই আবার কি শব্দ ভাই ডাল ডাল ঘি ঘি ফল ফল চিনি ডাল ঘি ফল চিনি ডাল ঘি ফল চিনি এই দেখো ভালো করে এইটা পড়তেই হবে

বাড়ে চোর পালালে বুদ্ধি বাড়ে চোর পালালে বুদ্ধি বাড়ে আরে সাব্বাস পারছি এটা আমরা দেখিস এই গাধাটা এটাও পারবো না কইছো ব্লু বেরি আ ব্লু বেরি ওকে ওকে পাখি লু বু কি ব্লু ওরে